হরিওঁ, জয়গুরু। আমাদের প্রাণের ঠাকুর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃত সম উপদেশ বাণী পবিত্র প্রতিধ্বনি পত্রিকার 1421 সনের চৈত্র সংস্করণ হইতে পাঠ। অল্প সময়ও তুচ্ছ নহে। জামশেদপুর নিবাসী শ্রী বিমলেন্দু মজুমদারকে 27শে মাঘ 1376 সনে কুপুনকি মঙ্গল কুটির হইতে শ্রীশ্রী বাবামণি লিখিলেন, প্রকৃত কর্মীর নিকটে এক ঘন্টা সময়ও তুচ্ছ নহে। সময়ের সদ্ব্যবহারই যাহার পণ, সে 2-10 মিনিট সময় পাইলেও তাহা হইতে চরম সুফল ও পরম কল্যাণ নিষ্কাশিত করিয়া লয়। সমস্ত জীবন যে অন্ধের মতো কেবল সংসার চিন্তাই করিয়াছে, ইচ্ছা করিলে সে একটি দিনের জন্য সংসারের সহস্র কর্তব্যকে মুলতুবি রাখিয়া, এমনকি আহার নিদ্রার কথাও বিস্মৃত হইয়া কোনো নির্দিষ্ট মহনীয় কর্মে নিজেকে নিয়োজিত করিতে পারে। প্রয়োজন হইতেছে শুভ ইচ্ছার। সময় পাইলাম না বলিয়া অজুহাত দেখানো অপদার্থের স্বভাব। হরিওঁ, জয় গুরু।